ঝা চকচকে নতুন গ্লাভস নাহিদ রানার হাতে। নতুন স্পন্সর পেয়েছেন বাংলাদেশের এই ফাস্ট বোলার। পাকিস্তানের ক্রীড়া সামগ্রী প্রস্তুতকারী প্রতিষ্ঠান ইহসান স্পোর্টস চুক্তিবদ্ধ হয়েছে রানার সাথে। শুধু রানা একা নন, একই কোম্পানি যুক্ত হয়েছে বাংলাদেশের আরেক পেসার তানজিম হাসান সাকিবের সাথে। আগামী 2 বছরের জন্য তাদের দুজনের ব্যাট স্পন্সর হয়েছে ইহসান স্পোর্টস। এখন থেকে সাকিব ও রানা ব্যাটিং করতে নামলে তাদের ব্যাটে দেখা যাবে এই কোম্পানির স্টিকার। ইহসান স্পোর্টসের ব্যবহারের জন্য ফটোশুট করে ছবি পাঠাতে হবে। সেই লক্ষ্যেই মিরপুরের একাডেমি মাঠ থেকে বেরিয়ে এসেছেন তানজিম সাকিব ও নাহিদ রানা। সাকিবের হাতে থাকা নতুন ব্যাট, গ্লাভস, রানার হাতের বল সবই আনা হয়েছে পাকিস্তান থেকে। 1957 সালে প্রতিষ্ঠিত হওয়া ইহসান স্পোর্টসের সুনাম রয়েছে বিশ্বব্যাপী। বাংলাদেশেও নিজেদের প্রসার করার দিকে মনোযোগী হয়েছে তারা। সাকিব ও রানার সাথে তাদের এই চুক্তি প্রতি ম্যাচের ভিত্তিতে। প্রতিটি ম্যাচে ব্যাটিংয়ে নামলেই তারা পাবেন $100 করে। বাংলাদেশি ক্রিকেটে ইহসান স্পোর্টসের পৃষ্ঠপোষকতার ইতিহাস অবশ্য নতুন নয়। একসময় তারা ছিল বাংলাদেশ জাতীয় দলের স্পন্সর। তারাই প্রথম কোনো কোম্পানি যারা একযোগে বাংলাদেশের জাতীয় দল, এ দল, অনূর্ধ্ব 15, 17 ও 19 দলকে স্পন্সর করেছে। স্পন্সর কোম্পানির জন্য ফটোশুট করা নাহিদ রানার জন্য তুলনামূলক নতুন অভিজ্ঞতা। কিভাবে দাঁড়াতে হবে, কোন পোজে ছবি তুলতে হবে, শুরু থেকেই এই সম্পর্কে তাকে টিপস দিচ্ছিলেন তানজিম সাকিব। ব্যাট বল হাতে পর্যায়ক্রমে ছবি তুলেছেন সাকিব ও রানা। এরপরে অবশ্য একটা ছোট ফ্যান মিট আপও করতে হয়েছে দুজনকে। মিরপুরের এক ফটো স্টুডিওতে তারা গিয়েছিলেন এই ফটো সেশনের জন্য। তাদের আসার খবর পেয়েই সেখানে হাজির হয় কয়েকজন ক্ষুদে ভক্ত। আদুরে আবদারে তারা অটোগ্রাফ ও ছবি তুলতে চেয়েছেন এই দুই ক্রিকেটারের কাছে। কাউকেই হতাশ করেননি সাকিব ও রানা, বরং অনেক বেশি মোটিভেট করেছেন তাদের। যত্নের সাথে অটোগ্রাফ দিয়েছেন কাগজ ও ব্যাটে। সবশেষে ছবি তুলে ত্যাগ করেছেন সেই স্থান। কিছুদিনের মধ্যেই ইহসান স্পোর্টসের ব্যাট দিয়ে খেলতে নামবেন নাহিদ রানা ও তানজিম সাকিব। Jayanta Bindu, Cricfrenzy.